আজ সকাল দশটা ত্রিশ মিনিটে জাতির উদ্দেশ্যে এক জরুরি ভাষণে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, চব্বিশ ঘন্টার মধ্যে যদি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্ষমতা না ছাড়েন তবে তাকে রাষ্ট্রদ্রোহ, দুর্নীতি ও জনদ্রোহমূলক কর্মকাণ্ডের অভিযোগে গ্রেফতার করা হবে। দেশের ইতিহাসে এই প্রথম কোন সেনাপ্রধান সরাসরি রাষ্ট্রের প্রধান নির্বাহীকে অসাংবিধানিক ও জনগণের বিশ্বাসঘাতক বলে উল্লেখ করে এমন কঠোর হুমকি।
এদিকে নির্বাচনের আগে ইউনূস সরকারের নতুন ষড়যন্ত্র, ছয় উপদেষ্টা নিয়োগের গুঞ্জন চলছে।
শেখ হাসিনা ডাক দিলে ঢাকায় লক্ষ লক্ষ লোক জড়ো হবে মুহূর্তেই, তখন পালানোর পথ পাবে না বিএনপি। বলেন, আন্দোলন কি সময় এলে বিএনপিকে বুঝিয়ে দেয়া হবে।
এদিকে দুইশো সাঁইত্রিশ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা। এদিকে বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকায় নেই রুমিন ফারহানার নাম।
একবার ক্ষমতার আসন থেকে নামলে ডক্টর ইউনূসের নিজের এবং তার সহযোগীদের পক্ষে বাংলাদেশে টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়বে।
এদিকে বিএনপির মনোনয়ন বঞ্চিত তরুণদের এনসিপিতে স্বাগত জানালেন নাসিরউদ্দিন পাটোয়ারী।
আওয়ামী লীগ ফিরে আসবে, সামনে একটা ধামাকা হবে। আওয়ামী লীগের সামনে সাত দিনের মধ্যে চলে আসবে। আওয়ামী লীগের যারা তারা তো রাজনীতি করবে, তারা যদি রাজনীতিতে ফিরে আসতে চায় আসবে।
এদিকে গয়েশ্বরের হুঁশিয়ারি, বিএনপি মাঠে নামলে ইউনূস সরকার টিকবে কিনা সন্দেহ।
উপদেষ্টারা পালাচ্ছেন এমন খবর বেশ কিছুদিন ধরেই ঘুরে বেড়াচ্ছিল সংবাদ মাধ্যমে। তবে এবার শেখ হাসিনার কাছে উপদেষ্টারা আশ্রয় চেয়েছেন বলে প্রমাণ পাওয়া গেছে, যা নিয়ে তোলপাড় রাজনৈতিক অঙ্গন।
এদিকে নির্বাচনের আগে ইউনূস সরকারের নতুন ষড়যন্ত্র, ছয় উপদেষ্টা নিয়োগের গুঞ্জন চলছে। অবৈধ ও বিতর্কিত উপদেষ্টা সরকারের অস্থির সময়ে ফের উঠেছে নতুন ষড়যন্ত্রের গন্ধ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরের প্রথম সপ্তাহে নতুন ছয়জন উপদেষ্টা নিয়োগ দিতে যাচ্ছেন বলে সরকার ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। সূত্র বলছে, এই তালিকায় রয়েছেন বিতর্কিত নামগুলো। আইসিটি ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও জামাত ঘনিষ্ঠ আইনজীবী তাজুল ইসলাম, অধ্যাপক আলী রিয়াজ, প্রেস সচিব শফিকুল আলম, সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, বরখাস্ত সেনা কর্মকর্তা কর্নেল হাসিনুর রহমান এবং প্রবাসী ইউটিউবার পিনাকি ভট্টাচার্য। বিশ্লেষকরা বলছেন, এই নিয়োগ তালিকা প্রমাণ করে যে ইউনূস সরকার রাজনৈতিকভাবে এক গভীর দিকভ্রান্তির মধ্যে পড়েছে। একদিকে দেশের অর্থনীতি ধ্বংসের মুখে, কৃষিপণ্যের দাম আকাশ ছোঁয়া, বিদেশি বিনিয়োগ বন্ধ, অন্যদিকে সরকার প্রশাসনকে শক্তিশালী করার নামে আরও বিভাজন সৃষ্টি করছে। আইসিটি প্রসিকিউটর তাজুল ইসলামকে উপদেষ্টা করার খবর বিশেষভাবে ক্ষোভ সৃষ্টি করেছে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মহলের। কারণ তাজুল ইসলামের অতীত রাজনৈতিক সংশ্লিষ্টতা ও বিতর্কিত ভূমিকা তাকে সরাসরি দায়িত্বে অযোগ্য করে তোলে বলে মন্তব্য দিয়েছে বিশ্লেষক সমাজ। প্রশ্ন উঠেছে, এরা কি দেশের সেবা করবেন নাকি সরকারের রাজনৈতিক মুখপাত্র হবেন? প্রেস সচিব শফিকুল আলম ইতিমধ্যেই একাধিকবার অশালীন ও বিভ্রান্তিকর মন্তব্য করে সমালোচিত হয়েছেন।
কর্নেল হাসিনুর রহমান ও পিনাকি ভট্টাচার্য, যারা অতীতে রাষ্ট্রবিরোধী বক্তব্যে পরিচিত ছিলেন, তাদের উপদেষ্টা হওয়ার প্রচেষ্টা জনগণের উদ্বেগ আরও বাড়িয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ইউনূস সরকার এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে নীতি ও যোগ্যতার চেয়ে বশ্যতা ও বিদেশি প্রভাবের প্রতি আনুগত্য নিয়োগের প্রধান মানদণ্ড হয়ে উঠেছে। অর্থনৈতিক সংকট, প্রশাসনিক দুর্নীতি, রাজনৈতিক অচলাবস্থা সব মিলিয়ে দেশের মানুষ আজ ক্লান্ত ও উদ্বিগ্ন। এই অবস্থায় সরকার যদি বিতর্কিত ও পক্ষপাতদুষ্ট ব্যক্তিদের ক্ষমতার কেন্দ্রে বসায়, তাহলে রাষ্ট্র আরও বিপর্যয়ের দিকে যাবে বলে আশঙ্কা বিশ্লেষকদের। সাধারণ মানুষ বলছে, দেশে যোগ্য ও সৎ মানুষ থাকতে কেন বরাবরই বিতর্কিতদের দায়িত্ব দেওয়া হচ্ছে? তাদের মতে এটি প্রমাণ করছে ইউনূস সরকারের লক্ষ্য দেশ পরিচালনা নয়, বরং ক্ষমতায় টিকে থাকার নতুন নাটক মঞ্চস্থ করা। একটি অনির্বাচিত সরকার যখন নৈতিক বৈধতা হারায়, তখন ক্ষমতা টিকিয়ে রাখতে হয় ষড়যন্ত্র ও চাটুকারিতার মাধ্যমে। ইউনূস সরকারের এই নতুন উপদেষ্টা নিয়োগের প্রচেষ্টা সেই পথে এক ধাপ অগ্রসর। বিতর্কিত ব্যক্তিদের অন্তর্ভুক্তির খবরে জনমনে ক্ষোভ। জনগণ বুঝে গেছে এই সরকার দেশের নয়, নিজেদের রক্ষা করতে মরিয়া। তাই জনমনে এখন একটাই দাবি জোরালোভাবে প্রতিধ্বনিত হচ্ছে, ষড়যন্ত্র নয়, ইউনূস সরকারের অবসান চাই।
ক্ষমতার আসন থেকে নামলে ডক্টর ইউনূসের নিজের এবং তার সহযোগীদের পক্ষে বাংলাদেশে টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়বে। জনগণের ক্ষোভ তাকে ছাড়বে না, তার প্রতিষ্ঠানগুলো রক্ষা পাবে না, রাস্তায় বের হওয়া তার জন্য প্রচন্ডভাবে অনিরাপদ হয়ে উঠবে। এবং তার যারা উপদেষ্টা আছেন, এমনকি তিনি যে রাজনৈতিক দলটি জন্ম দিয়েছেন কিংস পার্টি, তাদের কেউ কি রাস্তায় বেরোতে পারবে? হাসনাত, সার্জিস, নাহিদ, তাদেরকে কেউ আস্ত রাখবে যদি তাদেরকে এখন যেভাবে পুলিশ প্রহরা দেয় এবং তাকে যেভাবে তাদেরকে নিরাপত্তা দেয়, এই নিরাপত্তা তখন তাকে কে দেবে? এমনকি বিএনপিও যদি ক্ষমতায় আসে তাহলেও কি তারা নিরাপদে থাকতে পারবে? অসম্ভব, পারবে না। তাই শেষ পর্যন্ত তাকে বিদায় নিতে হবে, মানে ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে। কোথায় নিতে হবে? বিদেশে। সেখানে হয়তো তিনি তার নিরাপত্তা, অর্থ এবং আরাম খুঁজে পাবেন, কিন্তু বাংলাদেশে তার জায়গা হবে না। কিন্তু কবে ডক্টর ইউনূস যাবেন সেটি একটি বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যত দ্রুত পাওয়া যাবে ততই বাংলাদেশের।
এদিকে দুইশো সাঁইত্রিশ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে দুইশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থী নাম ঘোষণা করা হয়েছে। সোমবার তিন নভেম্বর বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যেসব আসনে প্রার্থী দেওয়া হয়নি সেগুলো পরে ঘোষণা করা হবে, এর বাইরে কিছু আসন শরিকদের ছাড়া হবে। এদিকে বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকায় নেই রুমিন ফারহানার নাম। ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য বিএনপি তার একক প্রার্থীদের নাম ঘোষণা করেছে। প্রাথমিকভাবে দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী মনোনয়ন করা হয়েছে এবং তালিকা প্রকাশ করা হয়েছে।
তবে প্রকাশিত প্রাথমিক এই তালিকায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার নাম অন্তর্ভুক্ত হয়নি। সোমবার তিন নভেম্বর সন্ধ্যায় গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রাথমিক তালিকা ঘোষণা করেন। এদিকে বিএনপির মনোনয়ন বঞ্চিত তরুণদের এনসিপিতে স্বাগত জানালেন নাসিরউদ্দিন পাটোয়ারী। বিএনপির মনোনয়ন না পাওয়া তরুণ ও যুবকদের জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, যারা বিএনপির মনোনয়ন পাননি তারা যদি এনসিপিতে যোগ দেন আমরা তাদের স্বাগত জানাবো। বিএনপি তরুণদের বাদ দিয়ে গডফাদারদের মনোনয়ন দিয়েছে, যা অত্যন্ত হতাশাজনক। সোমবার তিন নভেম্বর সন্ধ্যায় রাজধানী বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের এনসিপির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বিএনপির প্রার্থী তালিকায় গডফাদারদের আধিপত্য স্পষ্ট, তরুণ নেতৃত্বকে বঞ্চিত করা হয়েছে। আমরা ছাত্রদল ও যুবদলের নেতাদের আমাদের দলে স্বাগত জানাই। তারা যদি এনসিপিতে যোগ দেয় আমরা তাদের নিয়েই প্রার্থী ঘোষণা করব। এদিকে গয়েশ্বরের হুঁশিয়ারি, বিএনপি মাঠে নামলে ইউনূস সরকার টিকবে কিনা সন্দেহ। জুলাই সনদ ইস্যুতে বিএনপি প্রতিবাদের পথ বেছে নিলে ইউনূস সরকার টিকতে পারবে না বলে হুঁশিয়ারি দিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, বিএনপি যদি মাঠে নামে অন্তর্বর্তী সরকার টিকবে কিনা সেটা নিয়ে সন্দেহ, তবে আমরা শান্তিপূর্ণ ও স্থিতিশীল পরিবেশ বজায় রাখার পক্ষে। গয়েশ্বর আরও বলেন, জুলাই সনদের চূড়ান্ত সিদ্ধান্ত অনেক রদবদল ও ত্রুটি রয়েছে, জাতিসংঘে প্রতারণা করা হয়েছে, জনগণ তা বুঝে ফেলেছে, অথচ ডক্টর ইউনূস ও তার লোকজন নীরব। ইউনূস সরকারকে এখনই সঠিক সিদ্ধান্ত নিতে হবে। বিএনপিকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক দলের মন্তব্য প্রসঙ্গে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় বিএনপির আসার সম্ভাবনা দেখেই দলটিকে বিতর্কিত করার চেষ্টা চলছে। আমরা কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করি না।